আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকের ওয়েদারটাও আলহামদুলিল্লাহ। সকাল থেকে বৃষ্টি, এখন সারাদিন পরে বের হইলাম, তাও 11টার উপরে বাজে। তো এদিকে আমার শ্বশুর হচ্ছে আম পাঠাইছে, বছরের প্রথম আম পাঠাইছে, পাকা আম। কাঁচা আম তো অনেক খাওয়াইছে আমাকে, এবার পাকা আম দেখেন কতগুলা পাঠাইছে। অল্প করে পাঠাইতো, খাওয়া শেষ হলে আবার আনা যেত, তা না, সে একবার যা কিনবে একবার অনেকগুলা করে কিনবে। তো এখন খুলবো, আম্মুকে ডাক দিই। আম্মু এদিকে আসেন, দেখেন আব্বু কত আম পাঠাইছে।
হ্যাঁ, আমি সেটা ঝুড়ি নিয়েই আসলাম,
ধরেন ধরেন, আমি পারবো না উঁচু করতে, অনেক আম। এই দেখেন আমার শ্বশুর যখন কিনবে একসাথে মনে হয় 3 কেজি হবে নাকি আম্মু?
ঝুড়ি হাতে করে আসলাম। তাই হতে পারে 3-4 কেজি।
এই দেখেন সব একই সাইজের আম।
পাকা পাকা আম।
আপনারা বলেন তো এটা কি আম হইতে পারে, নামটা জানি না আমরা। আমার কাছে সব আমই একই মনে হয়। কি আম হইতে পারে আম্মু?
গোপালভোগ। ন্যাংরা,
ন্যাংরা
ল্যাংড়া।
ন্যাংরা হয় গোপালভোগ।
ন্যাংরা খুরা।
আম্মু আন্দাজে নাম কইতাছে গোপালভোগ।
এর আগে তোমার অন্য তা তো হিমসাগর হতে পারে।
হতে পারে। হ্যাঁ,
হ্যাঁ নিয়ে নেন আম্মু, ঘরে নিয়ে চলেন। তো আমরা আজকে আম খাবো। কাইটা কাইটা আজকে কাদা কাদা হয়ে যায়, বুঝতে পারছেন, খুব ঝামেলাই হয়ে যায়।
আর ভাই খুব রান্না খায়। ও মা, এই দেখা মিষ্টি কুমড়োর দোকানে আইসে অর্ধেক।
হ্যাঁ মিষ্টি কুমড়া, আবার মিষ্টি কুমড়া দিয়ে কি দিয়ে রান্না করবেন আজকে?
আজকে পটল দিয়ে রান্না করবো,
পটল দিয়ে মিষ্টি কুমড়া রান্না হবে। যে মাটি মাটি হয়ে গেছে, বৃষ্টি হয়েছিল তো কিনা নিয়ে আসলেন পাশের বাড়ি থেকে।
ধুয়ে নেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে আসলাম।
তা আমাদের দিকে পাশেই লাগাইছে, কিনা নিয়ে আসছে আম্মু। শহরে থাকলে সবই কিনা খাইতে হয়।
সবই কিনে খাতে হয়,
হ্যাঁ সবই কিনে খেতে হয়।
খালি আগা যে একদমই জালি জালি আগা। এটা যমজ ভাই,
যমজ ভাই নিয়ে আসছে আমার শাশুড়ি। তো কালকে বেলা আমার শ্বশুর রাত্রেবেলা কিনা নিয়ে আসছে। দেখেন যমজ ভাই কোনটারে বলতেছে, সকাল থেকে এই গল্পই হইতেছিল যে আমার শ্বশুর দুইখান লাউ নিয়ে আসছে, একদম সেম সেম কচি লাউ, কিন্তু কি তরকারি হবে না আম্মু, তরকারি হলে ভালো লাগবে।
দুই কান লাউ যমজ ভাই, একদম জালে।
তো দুই যমজ ভাইরা একসাথেই রান্না করেন, দুই সাথে, মানে একটা করলেন আরেকটা রেখা দিলে ই হয়ে যাবে, বেইমানি হয়ে যাবে।
দুধ লাউ রান্না করলে সুন্দর লাগে জানো। হ্যাঁ, একসাথেই করবে, হবে না হ্যাঁ।
দুই ভাইরা একসাথে কাটা দরকার।
একটা ফর্সা একটু কালো,
অবশ্য ছোট ছোট ওই যে গায়ের রং সব সমান হয় না, এই জন্য আর কি। ধরেন সুন্দর হয়েছে, একদম টাটকা লাউ।
টাট কালা মনে হচ্ছে।
হ্যাঁ রান্না করলে মজা লাগবে আসলে। হ্যাঁ দেখেন কি সুন্দর। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা কিন্তু একদম পুরা ঘোলাটে হয়ে আছে। এখন বৃষ্টি আবার হইতেও পারে, নিম্নচাপ দেখা যাচ্ছে। এই যে আমাদের বাড়ির অবস্থা। এখন আমি আপনাদের সাথে একটা সুন্দর একটা জমজম দেখাবো। আসলে ঘরে কিন্তু অনেকগুলো থ্রি পিস আছে, আমি দেখানোর সুযোগই পাই না, আসলে শরীরটা অত একটা ভালো থাকে না, দেখেন তো নিয়মিত ব্লগও দেই না। তো এই জামাটা এতটা সুন্দর, একদম নতুন আসছে, ভাবলাম যে আপনাদের একটু দেখাই। সামনে যেহেতু কোরবানির ঈদ, সেহেতু কিন্তু সবাই একটু চাচ্ছেন যে একটু সুতি, একটু ভালো কোয়ালিটির থ্রি পিস। এলোমেলো হয়ে গেলাম।
এদিকে এদিকে, এই যে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে না, অনেকদিন ধরে থ্রি পিস না দেখাতে দেখাতে ভুলে গেছি আসলে আমি কি বিজনেস ওমেন হলাম বলেন তো। এই হচ্ছে আমাদের থ্রি পিসটা, এটার প্রিন্টটা এতটা সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে, আমি সুস্থ থাকলে অবশ্যই একটা বানাইতাম। তো এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মানে সামনের সাইড, দেন এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইডের প্রিন্ট, আমার কাছে এই ছোট ছোট প্রিন্টের থ্রি পিসগুলো বেশ ভালো লাগে।
অনেক সুন্দর লাগে।
আর হাতার স্লিভসটাও দেখাই, এই যে হাতার স্লিভস। তো এটা যদি ভালো লাগে অবশ্যই TANJU ফ্যাশনে কি অর্ডার দিতে হবে। আমাদের নতুন বিজনেস পেজ TANJU fashion. আগে যে পেজটা ছিল ওটা কোনো কারণবশত প্রবলেম পড়ে গেছে, তারপরে আমরা নতুন পেজ স্টার্ট করছি। সবকিছুই নতুন নতুন শোরুম, নতুন পেজ, নতুন সবকিছু নতুন ভাবে শুরু করা হয়েছে। প্যান্টের কাপড় আছে 2 গজ 12 গিরা। আর এই যে ওড়নাটা আমি দেখাচ্ছি। আর শোরুমে তো উনি প্রতিনিয়ত ড্রেস, আমি বলছি এখন থেকে সবাইকে শেয়ার করবা, কারণ আমাদের ব্লগে খুবই কম থ্রি পিস দেখানো হয়। এই যে দেখেন, আমার যত পছন্দের আন্টিরা আছেন, আপুরা আছেন, সবাই আমার পেজ থেকে থ্রি পিস নেন। তো অনেকদিন যাবত আমরা অ্যাক্টিভ ছিলাম না আসলে। এই যে ওড়নাটা, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তবে আমি মাঝে মধ্যে চেষ্টা করব, বাড়িতে অনেক থ্রি পিস আছে যেগুলো নতুন নতুন আসবে সেগুলো আপনাদের সাথে দেখানো। এদিকে হচ্ছে রান্না বান্না শুরু, লাউ কাটতেছে।
দুপুরে রান্না বান্না,
লাউটা কিন্তু একদম কচি, এই দেখেন কি সুন্দর লাউ না,
টাটকা জালি লাউ,
এই লাউই খাইতে আসলে বেশি ভালো লাগে। ওইদিকে পটল কাটা হয়ে গেছে,
পটল দিয়ে শাক দিয়ে রান্না করবো।
পটল দিয়ে শাক দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আর লাউ হচ্ছে ভাত, এই তরকারি হবে।
না, আজকে ভিতরে মাছ দেবো না তো,
ও কিভাবে?
ওই যে 5 পান দিয়ে আলু দিয়ে রান্না করবো, ওই তরকারিটা।
ও আচ্ছা, ও পাঁচ ফোড়ন দিয়ে রান্না হবে। আমাদের এদিকে কিন্তু পাঁচ ফোড়নের তরকারিটা বেশি খাওয়া হয় না আমি। আর ভাত হইতেছে, ভাত চড়াই দেওয়া হয়েছে। আর বৃষ্টি হইলে না একটু সময় লেগে যায়। আজকে সারা দিন বৃষ্টি ছিল সকাল থেকে, এই এখন বৃষ্টি অফ হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে নেন না, এটা তো ভিতরে আসবে না, দুধ দিয়ে পানি দিয়ে নেন।
তাও বাইরের আবহাওয়া তো একটা ভালো না, আবার বৃষ্টি হইতেও পারে না, গরম, প্রচুর গরম।
গরম গাছ হবি না, প্রচুর গরম গাছ।
তো এখানে হচ্ছে কিছু লেস নিয়ে আসা হয়েছে। এখন থেকে আমরা ড্রেস মেক করেই সেল করব। মেক তো আমরা করি, আগে থেকেই করি, কিন্তু এখন পার্মানেন্ট। চাইলে বাংলাদেশেও যদি, এর আগে আমরা দেশের বাইরেও দিতাম, এখন দেশের বাইরেও থাকবে, বাংলাদেশেও থাকবে।
বাংলাদেশেও থাকবে।
আর কিছু নতুনত্ব আনবো, যেহেতু বড় শোরুম, নতুন কিছু করতে হবে। আর বিজনেসের একটু হলেও ইমপ্রুভ করা উচিত, ডিজাইন সবকিছু, মেন্টালিটি সবকিছু চেঞ্জ করা উচিত, ঠিক না বলো?
হ্যাঁ,
এখানে হচ্ছে উনি ঢাকা গেছিল, তখন হচ্ছে এই লেসগুলা নিয়ে আসছে।
এই যে
তো অনেক ছবি দেওয়ার পরে এই লিস্টে তুমি চয়েস করে দিছো।
না, ফার্স্টে আমি আগে রিস্ক নিতে চাচ্ছি না, আগে একটা ড্রেস মেক করব, তারপর আমার নিজের পছন্দ হইলে আমার কাস্টমারদের পছন্দ হবে।
হুম।
আর আমরা যেখান থেকে লেস নিয়ে আসছি একদম পাইকারি দরে নিয়ে আসছি, এই জন্য পাইকারি নিতে গেলে কম নিতে হয়, মানে বেশি নিতে হয়। এই দেখেন একটা লেসেই আমার এতগুলা নেওয়া লাগছে, তাও আমি রিকোয়েস্ট করে যে আমি হচ্ছে প্রথম, আমি আপনাদের কাছ থেকেই নেব, কিন্তু হচ্ছে আমি আগে একটু ট্রাই করব। তো এই লেসটা দেখেন আমি পছন্দ করছি, দেখো কেমন লাগতেছে।
এক কালার দিবে না বুঝছো,
তো ওনার সাথে আমার ডিল হয়েছে যে আমি ওনার কাছ থেকেই নেব। প্রথম একটা নিচ্ছি, সম্পর্কটা ভালো করতে আবার আল্লাহ আল্লাহ করতেছি যেন ভালো একটা ডিজাইন করতে পারি না।
ড্রেসটা ভালো, হ্যাঁ ডিজাইন করতে পারে এটাই।
তো একটা ড্রেস আমরা মেক করবো, এই একটাই ধরেন যে অনেক পিস হবে, এখানে কয়েকটা ড্রেস হবে, প্রায় ধরেন যে 200 পিস হবে ড্রেস ইনশাআল্লাহ এই লেস দিয়ে, কারণ এখানে অনেকগুলা লেস, চিকন লেস নেওয়া হয়েছে।
হুম।
তো ডিজাইন করার পরে অবশ্যই আপনাদের আমি দেখাবো, ঠিক না বলো?
150 গজ। হুম।
কি গো ভাই, এত টেনশন কে?
আর টেনশন, বাসার থেকে বের হয়ে আনন্দে আসলাম, আর এখানে নতুন শোরুমে যাই বলে আরো কিছু মানে কেনাকাটা করা লাগবে। রং করছে, রঙের মানে আমি একবার কিনে দিয়ে আসছি, আবার লাগবে, মানে এত যে টাকা খরচ হচ্ছে আমি টেনশনে আছি, খুব টেনশনে যে এত টাকা যে ডেকোরেশনের উপর খরচ হবে। আমি মানে হিসাব করলে পারে মাথার চাঁদি গরম হয়ে যাচ্ছে, এরকম অবস্থা, ঠিক আছে। তারও লেট হয়ে যাচ্ছে ওপেনিং এর, তো আমার এত টেনশন মাথায়, চারদিককার টেনশন একবারে রাখছে, ঠিক আছে। তো আবার এখন যাচ্ছি মাল কিনতে, আবার রঙের কিছু মাল কিনা লাগবে, লিস্ট করে দিয়েছে এইগুলা লাগবে, কারণ এগুলা না হলে রং করা যাচ্ছে না। আর কি বলবো, এখন মেন রং তো বাকি আছে।
212, 212। তোমার ধরেন এখন মিস্ত্রি বলছেন বলতে কি রং করা তো মেলে নাই, মেলে আসছে না, ওর জীবন শেষ, আমি সেই ব্যবস্থা করে নিয়েছি।
হ্যাঁ, বললাম হচ্ছে চা নিয়ে আসতে, অনেক কাজ করলাম বসে বসে, এত কাজ, মানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ট্যাগ সবকিছু দেখেন, দোকানের অবস্থা কি দেখছেন, এত কাজ।
কাজ করতে করতে শেষ, আরো কাজ হবে।
নতুন প্রোডাক্ট আনলে পারে আরো বেশি কাজ করতে হয়, আরো সামনে আরো বেশি কাজ করা লাগবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট এখনো মারা হয়নি, তাই না?
এখনো কাজ আছে দোকানে, দেখা যাচ্ছে অল্প, কিন্তু দেখেন একটা র্যাকে প্রায় 20 থেকে 30টা করে এক একটা ড্রেস, ঠিক আছে। এখনো এখানে মুসা, তারপর ওই কোনায়, মানে ড্রেস আর কোনো অভাব নাই আমাদের কাছে। ড্রেস আলহামদুলিল্লাহ এবার ঈদে এবং এবার নতুন কোনো কালেকশন আর আসবে না, এবার যা আসবে তাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হবে এখন থেকে। তো আর নতুন কালেকশন আসলে তো অবশ্যই শেয়ার করব, কারণ বলা যায় না, কারণ এটা শপের বিষয়, ঠিক আছে। কোন সময় কোন কালেকশন লাগে না লাগে সেটা তো আর বলা যায় না। তো আমার দোকানের পাশেই দেখেন একটা চা, সুন্দর এই চাটা কিন্তু খাইতে কিন্তু অনেক মজা। হ্যাঁ, এলাচ, তারপর হচ্ছে দারুচিনি, ঠিক আছে, তারপর তেজপাতা, মানে যেরকম একটা মিক্সড যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু এই চাই থেকে পাওয়া যায়।
অনেক কিছুই দেয়া, মানে মিক্সড না।
ও আরেকটা মিস হইলো আদা, ঠিক আছে। সবকিছু মিক্সডাই কিন্তু এটা আপনার মেশিনের মাধ্যমে কিন্তু তৈরি করে চাটা, চা যে মেশিন সেটা, ঠিক আছে। তো কিউট কাপে এক কাপ চা খেয়ে নিয়ে আমরা দুজন। তুই খাবি না? হ্যাঁ, নিয়ে আয়। দেখি আবার আমাদের যে পজ মেশিনটা, এই মেশিনটা আবার কাজ করছে না, হয়তো বা ব্যাটারি প্রবলেম। ব্যাটারি তো একদম আমাদের মেশিনটা তো নতুন, ঠিক আছে, মেশিনটা তো নতুন, ব্যাটারিও দেখতে পাচ্ছেন নতুন। তো জানি না কি হয়েছে আবার, এখন আবার মানে এক্সট্রা ঝামেলা, ঠিক আছে। মেশিনটা অন হচ্ছে না।
আবার কিনতে হবে, কিনতে হবে আরেকটা, নষ্ট হয়ে গেছে আমার।
হ্যাঁ, কি ব্যাটারি কি নষ্ট হয়ে গেছে নাকি?
ব্যাটারি নষ্ট হয়ে গেছে। দেখি তো জিবি দেখি,
ব্যাটারি তো চার্জ তো অল টাইম দেওয়া ছিল।
জিবি দিয়ে দেখ।
হ্যাঁ, এই প্রিন্টারটা কিন্তু আমাদের খুব উপকারে লাগে, কারণ হচ্ছে মিনি প্রিন্টার।
না, ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ও
চার্জ না, চার্জ তো সারাদিন দিয়ে রাখলাম, চার্জ নেই।
সেই জন্য তো গত রাত্রে কিন্তু দিয়ে যাওয়া হয়েছিল না চার্জে, এখন তো সকালে খুলছিস তো এখন তো অন হচ্ছে না।
একদিন চার্জ দিয়ে দেওয়া গেছে, একদিন চার্জ দেওয়া গেছে, তাও চার্জ হয় না।
তো এই যে ফাইনালি আমাদের শোরুমের প্রায় 80% কাজ কমপ্লিট। আর এখন হচ্ছে আরেকবার রং করলে ইনশাল্লাহ আমাদের শোরুমটা, মানে এখানে দুই রকম রং যাবে। তো এখন হচ্ছে ফুল সাদা করা হয়েছে, পুডিং করা হয়েছে যাকে বলে।
তারপর হবে
হ্যাঁ, এখন এটা ঘষবে, তারপরে সবকিছু করবে, শেষ হবে। আর এদিকে হচ্ছে মানে আমাদের শপিং মলটা চালু করেছে 25 তারিখে, 25 তারিখে কিন্তু চালু হয়েছে। আর এদিকে কিন্তু সব দুই একটা দোকান কিন্তু অন হয়ে গেছে। ইনশাল্লাহ আমরাও অন করতে পারবো প্রায় 28, 29 বা 1 তারিখের দিকে। আমাদের টার্গেট 1 তারিখ, 1 তারিখে আমাদের ওপেনিং।
1 তারিখ ইনশাল্লাহ।
আমরা এটা ফিক্সড করি নাই এখনো, কিন্তু আমরা সেই অনুযায়ী কাজ আগাচ্ছি। আমাদের নতুন শপে আমরা ইনশাল্লাহ 1 তারিখে অথবা তার আগে ইনশাল্লাহ আমাদের এই ওপেনিংটা কমপ্লিট করতে পারি, যাতে সেক্ষেত্রে আমরা অনেক দ্রুত কাজ করছি। মিস্ত্রিদের যারা কাজ করছে রঙে, তাদের কিন্তু আমরা অনেক দ্রুত কাজ করতে বলছি। যেটা আপনারা অনেকেই জানেন যে হচ্ছে আমাদের এই শপটা কিন্তু খুব রিসেন্টলি নেওয়া। আমাদের ডেকোরেশনের কাজ শেষ হওয়ার আগে কিন্তু আমরা কিন্তু উঠতে পারি নাই। মানে ডেকোরেশনের কাজ আমি মনে করছিলাম যে শর্ট টাইমে শেষ করব, কিন্তু পারি নাই। তো শেষ পর্যন্ত দেখা যাক, আমাদের টার্গেট আমাদের 1 তারিখে আমরা ওপেনিং করব। 1 তারিখে ওপেনিং এ যারা আসবেন, মানে 1 তারিখ টার্গেট নিয়ে আগাচ্ছি, এখন ওপেনিং ডেটটা ফাইনাল না। তো ফাইনাল হলে পরে যেদিনই ফাইনাল হয় সেই ডেটটাই আপনারা অবশ্যই আসবেন। আমি আপনাদেরকে বলে দেবো ওপেনিং এর ডেটটা কবে। নয়ন, তো মার্কেটে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লোক আছে, অনেক কাস্টমার আছে। দুঃখের বিষয় আমরা ওপেনিং করতে পারলাম না। ইনশাল্লাহ দ্রুত ওপেনিং করবো, তাই না অয়ন?
ইনশাআল্লাহ।
তো সব কাজ শেষ করে এখন বাড়ি যাওয়ার পালা। তো আমি আর অয়ন এখন বাইকে করে বাসায় যাচ্ছি। তো বাসায় যাওয়ার সাথে সাথে দেখেন কত ভিড় আমাদের কুষ্টিয়া এনএস রোডে, যে মানে ঈদ সামনে রেখে অনেক অনেক মানুষের ভিড়। আসার পথেই প্রয়োজনীয় ওষুধ নেওয়ার জন্য একটি ফার্মেসিতে দাঁড়ালাম। তো এই ফার্মেসি থেকেই হচ্ছে আমি প্রতিনিয়ত ওষুধ নেই। এখানে হলো বার্গার, বার্গার হালিম এই খাইতে খুব ভালো লাগে। চলে আসলাম। তো সকালে দেখছেন আপনারা আব্বু আম পাঠাইছিল, সেই আম হচ্ছে আম্মুকে বললাম হচ্ছে একটু কেটে দাও খাই, দেখি কেমন আম পাঠাইছে, মিষ্টি না টক। হ্যাঁ, তো আম্মু এখনো আম কাটি নাই, তো বলছে তুমি আসলে পারে তো তানজিলাকে আমাকে একসাথে দিবে। তানজিলাও আম বেশি পছন্দ করে না এই সব আম, কারণ ওকেও বেশি খাওয়াতে মানে মনে চাচ্ছে না, কারণ এগুলো সব মেডিসিন যুক্ত। তো সেক্ষেত্রে কিন্তু ও নার্ভাস হচ্ছে যে খাওয়ার জন্য এই আমটি খাইলে পারে কি শরীর অসুস্থ হয়ে গেল নাকি। তো সেজন্য এই আমগুলা ভালো করে ধুয়ে নাও আম্মু, যেহেতু আপনার এখন বর্তমানে আম পেকে গেছে তাও বলা যায় না, কারণ বর্তমানে মেডিসিন আম। এই আমগুলা এক সাইডে কাঁচা হয়, এক সাইডে পাকা। তো এই দেখেন এখানে দেখছেন হলুদ, যেখানে হলুদ গাঢ় হলুদ সেখানে কিন্তু মিষ্টি লাগে, যেখানে একটু হালকা হলুদ সেখানে কিন্তু টক লাগে। তো এই হচ্ছে মেডিসিনের আম বোঝার উপায় আমার মনে হয়, আমি নিজেই এরকম বুঝি যে এক সাইডে যখন হচ্ছে মেডিসিন দেয় তখন হচ্ছে ওই সাইডটা পেকে যায় আর এক সাইডে কম পাকে। তো এটা আমাদের গাছ পাকা, যেগুলো আমাদেরও গাছ আছে সাইডে, আমাদেরও গাছ আছে, তো গাছ পাকা আম কিন্তু খাইলে কিন্তু এরকম মজা মানে ওই রকম লাগে না যে এক সাইডে কাঁচা টক আর এক সাইডে মিষ্টি। এই হচ্ছে মেডিসিন যুক্ত আম, যেটা হচ্ছে এক সাইডে কম মিষ্টি এক সাইডে বেশি মিষ্টি। তো এই আম্মু, এটা হচ্ছে কি আম আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আমটা কিন্তু মানে কেউ এখনো খেয়ে দেখে নাই যে মিষ্টি হবে নাকি টক হবে। দেখো তুমি একটু খাও তো আম্মু, এই তুমি একটু খাই দেখো, মিষ্টি না টক?
হুম। আছে।
আছে মিষ্টি না টক মাঝামাঝি, তাহলে তো আর খাই মজা নাই।
হুম। না মিষ্টি, না মিষ্টি মিষ্টি লাগছে একটু, বেশি টক টক না তো, মিষ্টি।
মিষ্টি
হুম। আপনারা কি কেউ আম ঠুসি করে খাইছেন? এই যেরকম করি ধুয়ে পরিষ্কার করে যাই ফুটা করে আপনার টিপি টিপি নরম করে সুসুক দিতে হবে, আর একদম আম, আম বের হবে, আমের গোলা।
আম ঠুসি। তো কারা কারা খেয়েছেন এরকম? আমি কিন্তু ছোটবেলায় অনেক খেয়েছি এরকম, মানে আম ঠুসি করা, ঠিক আছে?
আমি আজকেও খাইছি, আমি আজকেও খাইছি।
এখন কাটে দিচ্ছি। হ্যাঁ, তুমি আজকেও খাইছো? তা আমরাও খাবো এখন আস্তে আস্তে। আম পাকছে, ভালো পাকা, সেইগুলা কিন্তু ঠুসি করলে ভালো হয়।
সবসময় খাওয়ার কারাই থাকে না, ভালো লাগে না,
কাইটে আম খাওয়া মানে আর অন্যরকম, আর এরকম আম খাওয়া মানে মজাই আলাদা।
মজাই আলাদা। ওরকম করে চারদিক খালি পারে প্যাট হয়ে যায়।
চার খেয়ে খাওয়া যায়।
হ্যাঁ, এটুকু আমরা খাওয়া যাবে না কে?
হ্যাঁ। কিন্তু এই আমের হচ্ছে আটি হচ্ছে মোটা, আটি মোটা কিন্তু মানে ইয়ে নাই, ঠিক আছে?
আটি মোটা। এই দেখো এদিকে কেমন দেখছো,
এই দেখেন, দেখছেন, এদিকেই নাই, এদিকে কাঁচা।
এই দেখো।
এই দেখেন এদিকে কাঁচা মনে হচ্ছে। মানে এই জন্যই তানজিলাকে আমি বেশি খাইতে বলি না আম। তো ইনশাল্লাহ আম খাবেও, আম কবল উঠছে, পাকা আম ওটে খাওয়াবো। আর মানে এই আমটা ওর নার্ভাস একটাই কারণে, এই যে দেখে দেখেন দেখালাম এই মাত্রই, একদিকে কাঁচায় থাকে।
হুম, মাটি তুমি খাও।